বড় পর্যায়ে পর্যায়ে সমাজের তারা কৃষকের পরিচয় দিতে চায় না, কৃষির পরিচয় দিতে চায় না। কিন্তু দেখালাম তোমার ক্ষেত্রে ব্যতিক্রম, যে তুমি আমাদের এখনো ভোলনি, কৃষিকে ভোলনি। আসলে এটা পাওয়া যায় না। আমি অনেক জায়গায় কাজ করেছি, অনেক জায়গায় গেছি, তা দেখছি যে কৃষি পরিবারের সন্তান সে ভালো একটা জায়গায় গেছে সমাজে, তারপরে যে সে কৃষিকে বলে না সে আমি কৃষকের ছেলে। তা তুমি যে কৃষকের ছেলে, এ বিষয়ে তুমি কি লজ্জা বোধ করো না গর্বিত হও?
আমি আসলে লজ্জার কিছু নেই, কারণ কৃষক এদেশের প্রাণ, আমরা সবাই জানি।
হ্যাঁ, হুম,
এবং কৃষি এটা আমাদের গর্বের, আমার জন্য গর্বের, যেহেতু আমি একজন কৃষকের সন্তান এবং কৃষকের সন্তান হতে পেরেও যে আমি উচ্চশিক্ষা অর্জন করেছি এবং একটা বিশ্ববিদ্যালয়ে শিক্ষক হিসেবে আছি, সব কিছু মিলিয়ে আসলে আমার খারাপ লাগে না।
ওকে, ধন্যবাদ। কেটে দাও। প্রাণ কৃষি যার মনোজ, সেই সাফায়েত বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েও কৃষিকাজ সে এখনও ভোলেনি। তাই বাড়ি আসছে, বাড়ি এসে জমির পাশ পরিচর্যা করছে, পরিষ্কার করছে। ইরিগেশনের জমি, সে জমির ভিতরে সে কাজ করছে। সাফায়েত, তুমি তো বাড়ি আসছো, বাড়ি এসে কাজ করছো, তোমার কেমন অনুভূতি বলো দি বাবা?
আমি যেহেতু কৃষক বাবার সন্তান, ছোটোবেলা থেকেই কৃষক কৃষির সাথে আমার একটা সম্পর্ক।
হ্যাঁ,
সুতরাং আমি যখন ছুটিতে বাড়ি আসি তখন আমি এই সেই আগের যে স্মৃতিগুলো আমাকে তাড়িত করে এবং মাঝে মাঝে আমি এই মাঠে আসি এবং এসে কাজ করার চেষ্টা করি যতটুকু পারি আর কি।
ধন্যবাদ। আমরা নড়াইল থেকে আসছি চুনখোলা গ্রামে, এবং এখানে আমরা একটা তথ্য পেলাম যে একটা কৃষকের ছেলে পিএইচডি করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা করছে। আপনারা সেই সাফায়েতকে দেখছেন ক্যামেরায়। সে আমার পরিচয় ভাগ্নে, যার জন্য আমি তাকে তুমি তুমি আমি করেই বলি। সে আমার খুব স্নেহস্পদ, খুব আপনজন। আপনারা এতে মনে কিছু করবেন না যে একজন বিশ্ববিদ্যালয়ের স্যারের সঙ্গে তুমি আমি সম্পর্ক, তুমি সম্পর্ক, তারপরে সে আমার ভাগ্নে, আমার পুত্র তুল্য, তাই এভাবে কথাবার্তা। সাফায়েত, তুমি কেমন আছো বাবা বলো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ জি বাবা, ভালো আছি। এবার তুমি তো আমাদের এই সিংহেশ্বরপুর স্কুলের ছাত্র, নড়াইল সদরের। এরপরে তুমি কলেজে কোথায় পড়েছো?
আমি আমাদের নড়াইল জেলাতেই গোবরা মিত্র মহাবিদ্যালয় থেকে এইচএসসি পাশ করেছিলাম।
হ্যাঁ, তারপর?
তারপর আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলাম ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগে।
হ্যাঁ,
সেখান থেকে আমি অনার্স মাস্টার্সে দুটাতেই প্রথম শ্রেণীতে প্রথম হয়ে পরবর্তীতে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইনস্টিটিউট বাংলাদেশ স্টাডিজে এমফিলে ভর্তি হই।
হ্যাঁ, হ্যাঁ
এমফিলটাকে আমি পিএইচডিতে কনভার্ট করি। তারপর দুই হাজার বাইশ সালে আমার পিএইচডি ডিগ্রি অ্যাওয়ার্ড হয়। ওই বছরই আমি গোপালগঞ্জ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে প্রভাষক পদে যোগদান করি।
হ্যাঁ,
এক বছরের মাথায় আমি সহকারী অধ্যাপক পদে উন্নীত হই। এখন আমি সেখানেই কর্মরত আছি।
আচ্ছা, এখন হ্যাঁ, ওকে।
এটাই।
তোমার সাবজেক্টের নামটা কি?
কোথায়?
মানে বিশ্ববিদ্যালয়ে কোন বিষয়ে পড়াও তুমি?
আমি ওখানে একটি ইনস্টিটিউটের, গবেষণা ইনস্টিটিউটের শিক্ষক হিসেবে আছি।
আর তোমার আগামী দিন চিন্তা ভাবনা কি আছে?
যেহেতু আমি একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সুতরাং জ্ঞান সৃষ্টি এবং জ্ঞান দান, আমি জ্ঞান সৃষ্টি এবং জ্ঞান দানের মধ্যে থাকতে চাই, অর্থাৎ গবেষণা নিয়ে আমি থাকতে চাই এবং আমার যে গবেষণালব্ধ যে ফলাফল আমার স্টুডেন্টদের বা ছাত্রছাত্রীদের মাঝে বিলিয়ে দিতে চাই।
বা ধন্যবাদ।
তুলিয়ে দেবে না দই।
এমনি তুমি খোলা তো, এখানে একটু হাত দাও, মানে বানতে চাই আমার একটু দাও, দেখো তোমার গায়ে যেন লাগে টাকে না।
হ্যাঁ, তালি
ছেলে বড় জনের নাম কি?
বড় সাফায়াত, সে গোপালগঞ্জ ভার্সিটির প্রফেসর।
কি করে সে? তাই সুন্দর।
আর ছোট্টা।
তুমি
গোপালগঞ্জে ভার্সিটির প্রফেসর।
আপনার ছেলেটা তো অনেক বড় জায়গায় গেছে, আপনি তো গর্বিত মা, তা আপনার অনুভূতি কেমন, ভালো লাগে?
হাই, আল্লাহর রহমতে খুব ভালো।
আপনার মতন একটা কৃষি পরিবারের থেকে ছেলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, এ তো গর্ব এবং অহংকারের বিষয়।
আল্লাহর আল্লাহর দান ভাই।
আচ্ছা, ধন্যবাদ বউ। ওকে।